আসসালামু আলাইকুম গাইজ, আমাদের এগুলো হচ্ছে কর্মী মসজিদের জন্য, ধলা রামচন্দ্রপুর ঔরঙ্গাবাদের নিকটে সুতি থানা। আমি এদেরকে একটা জিনিস রিকোয়েস্ট করব, আশা করছি এরা কথা রাখবে। তোমরা যতজন চাঁদা কালেকশন করতে যাচ্ছ, আল্লাহর বাস্তে কাজ করতে যাচ্ছ, মসজিদ তৈরি করার জন্য যাচ্ছ, সবাইকে কিন্তু পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে হবে। তোমরা রাজি আছো? ইনশাল্লাহ নামাজ পড়বা তোমরা? নামাজ একটাও যেন মিস না হয়। জোরে বলো, মিস হবে না। পেচ্ছাপের পানি এবং মসজিদের যে কোনো জায়গাতে তোমরা খাড়ো হবা, সেই জায়গাতে নামাজ কিন্তু আদায় করবা।
আলহামদুলিল্লাহ করবো।
আদায় করবা তো? সবাই ভালো পথে চলার তৌফিক যেন দেয় আল্লাহ তাআলা, সবাই ভালো পথে চলবা। এবং গাড়িওয়ালাও, যে গাড়ি যাচ্ছে, সে কিন্তু মসজিদের আগা দিকে যেয়ে যে কোনো জায়গায় আউট জায়গায় গাড়ি না খাড়ো করে মসজিদের সামনে গাড়ি খাড়ো করবা। আজান যখন দিবে তখন কিন্তু নামাজ পড়বা। শুনতে পাচ্ছিস? নামাজ পড়বি, ঠিক আছে? আর নামাজ যে না পড়বে, তারপরের দিন কিন্তু যদি শুনতে পেয়েছি কি নামাজ পড়েনি, তাকে কিন্তু বাদ দিয়ে দেবো, ই থেকে, কালেকশনের গাড়ি থেকে বাদ দিয়ে দেবো। পরে তখন বলিও না যে বাদ কেন দিলে, ঠিক আছে?
হ্যাঁ।